রসুল কেমন দরদি ছিলেন, সহিহুল মুসলিমের দুইশত দুই নম্বর হাদিসের মধ্যে এসেছে। আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আমরা দেখলাম আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস সালাম। একবার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ছিলেন, হঠাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়াটা করলেন যেই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের জন্য করেছিলেন। দোয়াটা হচ্ছে এমন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামা তাবিআনি ফাইন্নাহু মিন্নি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব, এই সমস্ত সম্প্রদায় তারা বিভিন্ন সৃষ্টির পূজার মধ্যে লিপ্ত হয়ে গেছে, প্রতিমার পূজা করতে করতে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। ফামান তাবিআনি, যারা আমার অনুসরণ করবে, ফাইন্নাহু মিন্নি, তাদেরকে কেবলমাত্র আমার দলভুক্ত করে দেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করলেন, তারপর রাসূল আরেকটা দোয়া করলেন, ওয়াকালা ঈসা আলাইহিস সালাম, যেই দোয়াটা ঈসা আলাইহিস সালাম করেছিলেন তিনি বলেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি যদি আমার উম্মতকে মাফ করে দেন, আর রব এই জমিনের মধ্যে যদি আপনি আমার উম্মতকে মাফ করে দেন, ফাইন্নাহু ইবাদুকা, এই সমস্ত বান্দারা তো আপনারই। ওয়া ইন তুআযিবহুম, আর যদি আপনি আযাব দান করেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময় একজন রব। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া রাফা ইয়াদাইহি, এরপর রাসূল দুইটা হাত তুললেন। সুবহানাল্লাহ পড়েন। রাসূল দুইটা হাত তোলার পর বললেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে জোরে কান্না করতে শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন। আর রাসূল বলতে লাগলেন, উম্মতি উম্মতি, ও রব, আমার উম্মত আমার উম্মত, জমিনের মধ্যে যেন আমার উম্মত লাঞ্ছিত না হয়, কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য জাহান্নাম যেন তাদের জন্য ঠিকানা না হয়। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে দোয়া করছেন, আল্লাহর আরশ কেঁপে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও যাও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। ওয়া রাব্বাকা আ'লামু, রব তো সব কিছু জানেন, তারপর রব কত সুন্দর করে বোঝাচ্ছেন, যাও রে জিবরিল আমার হাবিবের কাছে গিয়ে জিজ্ঞেস করো কি হয়েছে, মা ইউবকিকা, কেন আমার হাবিব কান্না করতেছে জানতে যাও। তিনি বললেন, ফাআতাহু জিবরিল, জিবরিল রসুলের কাছে আসলেন, আসার পর জিজ্ঞেস করলেন, রসুল আল্লাহ আমাকে পাঠিয়েছেন, কেন কান্না করছেন? যদিও আল্লাহ সব জানেন। রসুল বলে দিলেন, এই এই কারণে কান্না করছি। জিবরিল চলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, গিয়ে বললেন, প্রভু আপনি তো সব জানেন, কিন্তু অর্ডার দিয়েছেন, আপনার আদেশ পালনে আমি বাধ্য। রসুল বলেছেন এই এই কারণে কান্না করছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। হযরত জিবরিল বললেন, আল্লাহ আমাকে আদেশ দিলেন আবার যাও মুহাম্মদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দৌড়ে গেলাম, যাওয়ার পর বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সানুরদিকা ইলা উম্মাতিকা ওয়ালা নাসুকা। ও হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করবেন না। কঠিন কিয়ামতের ময়দানে বিভীষিকাময় মুহূর্তে, যেই দিন মানুষেরা এমন একটা মুহূর্তে হাজির হয়ে যাবে, নিজের বাবা সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রী স্ত্রী স্বামীকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, কোনো স্বার্থ যেই জায়গার মধ্যে কখনো কোনো মানুষের উপকারে আসবে না গো, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে আপনার উসিলায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রসুল কেমন দয়াদ্র ছিলেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। রসুল বলছেন, এই জমিনের মধ্যে আমি তোমাদেরকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করিয়ে কিভাবে জান্নাতের মধ্যে দাখিল করা যায় এই মিশন এবং ভিশন নিয়ে এসেছিলাম। সুবহানাল্লাহ পড়েন। সহিহুল মুসলিমের দুই হাজার দুইশত পঁচাশি নম্বর হাদিসে এসেছে, রসুল বলেছেন, আমার উম্মতেরা কান খাড়া করে শুনে রাখো, মাসালি ও মাসালুকুম কামাসালি রাজুলিন আউকাদা নারা, তোমার এবং আমাদের, তোমাদের এবং আমার মধ্যে মিসাল সমতুল্য হচ্ছে এমন, একজন ব্যক্তি আগুনের মধ্যে অনেকগুলো আগুন জ্বালালো একটা জমিনের মধ্যে, আগুন জ্বালানোর পরে ফাজআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা, ওই আগুনের মধ্যে যখন সেই বান্দা দেখলো অনেকগুলো ফড়িঙ্গরাজি পতঙ্গরাজি ফড়িং আল্লাহর প্রাণীগুলো গিয়ে ওই জায়গায় পড়তেছে, আগুনে পুড়ে যাচ্ছে, ওয়াহুয়া ইয়াযুব্বুহুন্না আনহা, সে ওই ফড়িংগুলোকে পতঙ্গরাজিগুলোকে সেই জায়গা থেকে সরাতে লাগলো, কিন্তু সে পারতেছে না, কারণ ফড়িংগুলো তার কথা শোনে না। রসুল বললেন, শোনো, ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, ও আমার উম্মতেরা, জমিনে এসেছিলাম তোমাদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্যে, এই পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদগুলো এমনভাবে বিস্তৃতি লাভ করেছে, আমি তোমাদের কোমর ধরে ফিতনা থেকে টানছি। ফড়িঙ্গরাজি যেমনভাবে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হচ্ছে, তোমরা আমার হাত থেকে ছুটে ছুটে ওই ফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছ। বলেন না সুবহানাল্লাহ। রসুল কেমন ছিলেন? রসুল বলছেন, আমি কোমর দিয়ে টানছি তোমাদেরকে আটকানোর জন্য, যেন তোমরা একটা উম্মত জাহান্নামে না যাও, প্রত্যেকজন আল্লাহর জান্নাতে যায়। বলেন সুবহানাল্লাহ।
রসুল তেষট্টি বছরের জীবন, পুরো জীবনটা অনুসরণীয়। রসুলের তেইশ বছরের জীবন কেবলমাত্র অনুসরণীয়, বিষয়টা এমন না, রসুলের পুরো জীবনটা হচ্ছে অনুসরণীয়। রসুল গোটা জীবন উম্মতের জন্য খাটেছেন, খেটেছেন, উম্মতের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। কেমন কষ্ট করেছেন, কেমন দরদি ছিলেন, একটা উম্মতের জন্য জাহান্নামে না যায়। কষ্ট করতে করতে আমার রসুল হাঁপিয়ে গেছেন। পবিত্র কোরআনে আল্লাহ আয়াত নাজিল করলেন, সূরাতুল কাহাফ আঠারো নম্বর আয়াত, ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বড় সুন্দর করে প্রস্ফুটিত করে বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতের পিছনে এমনভাবে শ্রম দিচ্ছেন, পরিতাপ করছেন গো রসুল, যেভাবে পিছনে ছুটতেছেন, মনে হচ্ছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে গিয়ে আপনি আপনার জীবনকে নাশ করে ফেলবেন। সুবহানাল্লাহ। রসুল ছিলেন এমন যে রসুল উম্মতকে বাঁচানোর জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন, কিন্তু আমরা সেই নবীর উম্মত হইয়া সেই নবীকে চিনলাম না, ঠিক কিনা বলেন? রসুলের সেই কষ্ট, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনটাকে এমনভাবে পৌঁছে দিয়েছিলেন, কমপ্লিট করেছেন। আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কমপ্লিট হয়েছে, আল্লাহর কাছে পরিপূর্ণতা লাভ করেছে, আল্লাহ সেটা অ্যাকসেপ্ট করেছেন। সুবহানাল্লাহ পড়েন।